Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর আশিস রহমতে ভালো আছি। তো আজকে নতুন করে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে দুই আইটেম ভর্তা বানাবো আর শুধু ডাউল রান্না করব। আজকে কয়দিন আবার ডাউল খাওয়া হয়নি, তো আজকে আবার ভাবছিলাম শুধু ভর্তা বানাবো আর ডাউল রান্না করবো। তো এখানে সাজনা পাতা সিদ্ধ করছি, সাজনা পাতা দিয়ে মাছ দিয়ে ভর্তা বানাবো, আর ইয়া করবো আলু দিয়ে শুটকি দিয়ে মরিচ দিয়ে ভর্তা বানাবো। শুটকির আলু দিয়ে তো ছোটো বোন এখানে ভর্তা বানাইতে আসছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, হয়তো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো সবাই আমার পাশে থাকবেন ও আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন লাইক দিয়ে। এতটুকু, আজকে আর বেশি কিছু বলবো না আর করব না, কারণ আজকে ভিডিওটা হচ্ছে ছোট, শুধু দুই আইটেমের ভর্তা, এটার জন্য। আর আমার শরীরটাও বেশি ভালো নাই আজকে, দীর্ঘ কয়েকদিন, আজকে বা একদিন ভালো থাকি, তিন দিন অসুস্থ থাকি। তো এটার জন্য আসলে ভিডিও বানাইতে একটা স্পেস লাগে, ইয়া লাগে।